ভারত সফরে যাচ্ছেন বিদ্যুৎ উপদেষ্টা। ক্ষমতার পালাবদলের পর প্রথম সারির কর্মকর্তা হিসেবে ভারত সফরে যাচ্ছেন বাংলাদেশের বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফায়জুল কবির খান। সফরে একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন তিনি। জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতিমূলক কাজ শুরু করতে পারছে না নির্বাচন কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাব চূড়ান্ত না হওয়া পর্যন্ত এসব কাজে হাত না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাব চূড়ান্ত হওয়ার অপেক্ষা করছে ইসি। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির সম্ভাব্য সময়সীমার একটি কর্মপরিকল্পনা বা রোডম্যাপ তৈরি করছে ইসি। আগামী ডিসেম্বরের মধ্যে ভোট হবে এমন লক্ষ্য নিয়ে এই পরিকল্পনা তৈরি করা হচ্ছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এ তথ্য জানা গেছে। সংবিধানের ১১৬ অনুচ্ছেদের কারণে অধস্তন আদালতের বিচারকরা সরকারের কাছে জিম্মি হয়ে পড়েছেন এবং স্বাধীনভাবে কাজ করতে পারেন না বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ শিশির মনির। বৃহস্পতিবার সংবিধানের ১১৬ অনুচ্ছেদে বর্ণিত অধস্তন আদালতের দায়িত্ব পালনরত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি ও ছুটি মঞ্জুরি সহ শৃঙ্খলা বিধানের দায়িত্ব রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকা কেন অসাংবিধানিক হবে না, এই মর্মে জারি করা রুলের শুনানিতে তিনি এ মন্তব্য করেন। ২৫-এর শেষে বা ২৬-এর শুরুতে সংসদ নির্বাচন বললেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ। সত্যিকার অর্থে আমরা এখন জাতীয় নির্বাচন নিয়ে কাজ করছি, স্থানীয় নির্বাচন নিয়ে এখন আমরা ভাবছি না। ২০২৫ সালের শেষের দিকে অথবা ২০২৬ সালের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোটার তালিকা হালনাগাদ ২০২৫ উপলক্ষে পটুয়াখালীতে বৃহস্পতিবার সকালে জেলা নির্বাচন অফিস আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে নির্বাচন কমিশনার এসব কথা বলেন। দীর্ঘ ১৬ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিস্ফোরক মামলার জামিন পাওয়া বিডিআর সদস্যরা। বৃহস্পতিবার বিভিন্ন কারাগার থেকে মুক্তি পান ১৬৮ জন বিডিআর সদস্য। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মোট ৪১ জন, কাশিমপুর ১ থেকে ২৬, কাশিমপুর ২ থেকে ৮৯, কাশিমপুর হাই সিকিউরিটি থেকে ১২ জন সহ মোট ১৬৮ জনকে মুক্তি দেওয়া হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের কড়া জবাব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে এক পোস্টে তিনি এ জবাব দেন। নাহিদ লেখেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১-এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান হয়েছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ১/১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে।
দ্রুত নির্বাচন না হলে অন্যান্য শক্তির উত্থান হতে পারে, এমন কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ১৫ বছর ধরে বঞ্চিত জনগণ এই নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করার একটা সুযোগ পাবে। জোর করে এই বিষয়টাকে যদি বিতর্কিত করে ফেলা হয় তাহলে তো জনগণ আবার সেই অধিকার থেকে বঞ্চিত হবে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে শহীদ আসাদ দিবসের এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব এ কথা বলেন। জনগণের পক্ষে আমরা লড়াই করতে চাই বলেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বর্তমান আমাদের পলিটিক্যালে সংকট আছে। এখানে লাল সন্ত্রাস, নেভি সন্ত্রাস বা গ্রিন সন্ত্রাস সহ অনেকগুলো সন্ত্রাস আসবে, কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী কোনো জাতিগত বিদ্বেষ আমরা চাই না, কোনো সন্ত্রাসী কার্যক্রম চাই না। যে আদর্শিক বিভাজন বাংলাদেশে রয়েছে তা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। এখানে জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদই চাই না। শুধু একটি বিষয় থাকবে বাংলাদেশে, সেটা হলো জনগণ। জনগণের মূল্যায়নে যে সংবিধান তৈরি হবে সেখানে জনগণকে ফোকাস করে জনগণের পক্ষে আমরা লড়াই করতে চাই। রাজধানীর বাংলা মোটরে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে বুধবার এক আলোচনা সভায় তিনি একথা বলেন। যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ডের জন্য আবেদনকারীদের এখন থেকে আর করোনার টিকার সনদ দেখাতে হবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসন এ ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। সহযোগিতার অভাব এবং বিচারিক কমিশন গঠনের ব্যর্থতার কারণ উল্লেখ করে সরকারি দলের সঙ্গে চলমান আলোচনা বন্ধের ঘোষণা দিল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। দলটির প্রতিষ্ঠাতা ইমরান খান এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে পিটিআই চেয়ারম্যান গওহর আলী খান।